নমস্কার পড়ছি তপস্বিনী গল্পের শেষাংশ ষোড়শি পনেরো বছরে পড়িল ঘরের মতো একলা বসিয়া যখন তখন তার চোখ জলে ভরিয়া আসে পরিচিত সংসারটা তাকে চারিদিকে যেন আঠিয়া ধরে তার প্রাণ হাঁপাইয়া ওঠে তার ঘরের প্রত্যেক জিনিসটা তার বারান্দার প্রত্যেক রেলিংটা আলিশার ওপর যে কটা ফুলের গাছের টপ চিরকাল ধরিয়া খাড়া দাঁড়াইয়া আছে তারা সকলেই যেন অন্তরে অন্তরে তাকে বিরক্ত করিতে থাকে পদে পদে ঘরের খাটটা আলনাটা আলমারিটা তার জীবনের শূন্যতাকে বিস্তারিত করিয়া ব্যাখ্যা করে সমস্ত জিনিসপত্রের উপর তার রাগ হইতে থাকে সংসারে তার একমাত্র আরামের জায়গা ছিল ওই জানালার কাজটা যে বিশ্বটা তার বাহিরে সেইটাই ছিল তার সবচেয়ে আপন কেননা তার ঘর হইল বাহির বাহির হইল ঘর একদিন যখন বেলা দশটা অন্তপুরে যখন বাটি বারকোশ ধামা চুপড়ি শিলনোড়া ও পানের বাক্সের ভিড় জমাইয়া ঘরকন্যার বেগ প্রবল হইয়া উঠিয়াছে এমন সময় সংসারের সমস্ত ব্যস্ততা হইতে স্বতন্ত্র হইয়া জানলার কাছে ষোড়শি আপনার উদাস মনকে শূন্য আকাশের দিকে দিকে রওনা করিয়া দিতেছিল হঠাৎ জয় বিশ্বেশ্বর বলিয়া হাঁক দেয়া এক সন্ন্যাসী তাহাদের গেটের কাছে অসত্যালা হইতে বাহির হইয়া আসিল ষোড়শীর সমস্ত দেহতন্তু মেড় টানা বিনার তারের মতো চরম ব্যাকুলতা বাজিয়া উঠিল সে ছুটিয়া আসিয়া পিসিকে বলিল পিসিমা ওই সন্ন্যাসী ঠাকুরের ভোগের আয়োজন করো এই শুরু হইল সন্ন্যাসীর সেবা ষোড়শীর জীবনের লক্ষ্য হইয়া উঠিল এতদিন পরে শ্বশুরের কাছে বধুর আবদারের পথ খুলিয়াছে মাখন উৎসাহ দেখাইয়া বলিলেন বাড়িতে বেশ ভালো রকম একটা অতিথিশালা খোলা চাই বাবুর কিছুকাল হইতে আয় কমিতেছিল কিন্তু তিনি বারো টাকা সুদে ধার করিয়া সৎকর্মে লাগিয়া গেলেন সন্ন্যাসীও যথেষ্ট জুটিতে লাগিল তাদের মধ্যে অধিকাংশ যে খাঁটি নয় মাখনের সে বিষয়ে সন্দেহ ছিল না কিন্তু বৌমার কাছে তার আভাস দিবার যোগ কি বিশেষত জটাধারীরা যখন আহার আরামের অপরিহার্য ত্রুটি লইয়া গালি দেয় অভিশাপ দিতে ওঠে তখন এক একদিন ইচ্ছা হইত তাদের ঘাড়ে ধরিয়া বিদায় করিতে কিন্তু ষোড়শীর মুখ চাহিয়া তাহাদের পায়ে ধরিত হইত এই ছিল তার কঠোর প্রায়শ্চিত্ত সন্ন্যাসী আসিলেই প্রথমে অন্তপুরে একবার তার তলব পড়িত পিসি তাকে লইয়া বসিতেন ষোড়শি দরজার আড়ালে দাঁড়াইয়া দেখিত এই সাবধানতার কারণ ছিল এই পাছে সন্ন্যাসী তাকে প্রথমেই মা বলিয়া ডাকিয়া বসে কেননা কি জানে বড়দার যে ফটোগ্রাফখানে ষোড়শির কাছে ছিল সেটা তার ছেলে বয়সের সেই বালকমুখের মুখের ওপরে গোঁপ দাড়ি জটা জুটো ছাই ভস্য যোগ করিয়া দিলে সেটা যে কীরকম অভিব্যক্তি হইতে পারে তা বলা শক্ত কতবার কত মুখ দেখিয়া মনে হইয়াছে বুঝি কিছু কিছু মেলে বুকের মধ্যে রক্ত দ্রুত বহিয়াছে তারপরে দেখা যায় কণ্ঠস্বরে ঠিক মেল নাই নাকের ডগার কাজটা অন্যরকম এমনি করিয়া ঘরের কোণে বসিয়াও নূতন সন্ন্যাসীর মধ্য দিয়া ষোড়শী যেন বিশ্বজগতের সন্ধানে বাহির হইয়াছে এই সন্ধানই তার সুখ এই সন্ধানই তার স্বামী তার জীবন যৌবনের পরিপূর্ণতা এই সন্ধানটিকে ঘেরিয়া তার সংসারের সমস্ত আয়োজন সকালে উঠিয়া জন্য তার সেবার কাজ আরম্ভ হয় এর আগে রান্নাঘরের কাজ সে কখনো করে নাই এখন এই কাজেই তার বিলাস সমস্ত ক্ষণে মনের মধ্যে তার প্রত্যাশার প্রদীপ জ্বালানো থাকে রাত্রে শুইতে যাইবার আগে কাল হয়তো আমার সেই অতিথি আসিয়া পৌঁছবে এই চিন্তাটি তার দিনের শেষ চিন্তা এই যেমন সন্ধান চলিতেছে অমনি সেই সঙ্গে যেমন করিয়া বিধাতা তিলোত্তমাকে গড়িয়াছিলেন তেমনি করিয়া ষোড়শী নানা সন্ন্যাসীর শ্রেষ্ঠ উপকরণ মিলাইয়া বড়দার মূর্তিটিকে নিজের মনের মধ্যে উজ্জ্বল করিয়া তুলিতেছিল পবিত্র তার সত্তা তেজপুঞ্জ তার দেহ গভীর তার জ্ঞান অতি কঠোর তার ব্রত এই সন্ন্যাসীকে অবজ্ঞা করে এমন সাধ্যকার সকল সন্ন্যাসীর মধ্যে এই এক সন্ন্যাসীরই তো পূজা চলিতেছে স্বয়ং তার শ্বশুরে যে এই পূজার প্রধান পূজারী ষোড়শির কাছে এরচে গৌরবের কথা আর কিছু ছিল না কিন্তু সন্ন্যাসী প্রতিদিনই তো আসে না সেই ফাঁকগুলো বড় অসহ্য ক্রমে সে ফাঁকও ভরিল ষোড়শি ঘরে থাকিয়াই সন্ন্যাসের সাধনায় লাগিয়া গেল সে মেঝের ওপর কম্বল পাতিয়া শোয় একবেলা যা খায় তার মধ্যে ফলমূলই বেশি গায়ে তার গেরুয়া রঙের তসর কিন্তু সাধব্যের লক্ষণ ফুটাইয়া তুলিবার জন্য চওড়া তার লাল পাড় এবং কল্যাণের সিঁথুর অর্ধেকটা জুড়িয়া মোটা একটা সিঁদুরের রেখা ইহার ওপরে শ্বশুরকে বলিয়া সংস্কৃত পড়া শুরু করিল মুগ্ধবোধ মুখস্থ করিতে তার অধিক দিন লাগিল না পণ্ডিত মশাই বলিলেন একেই বলে পূর্ব জন্মার্জিত বিদ্যা পবিত্রতায় সে যতই অগ্রসর হইবে সন্ন্যাসীর সঙ্গে তার অন্তরের মিলন ততই পূর্ণ হইতে থাকিবে এই সে মনে মনে ঠিক করিয়াছিল বাহিরের লোকে সকলেই ধন্য ধন্য করিতে লাগিল এই সন্ন্যাসী সাধুর সাধবিদ স্ত্রীর পায়ের ধুলা ও আশীর্বাদ লইবার লোকের ভিড় বাড়িতে লাগিল এমনকি স্বয়ং পিসিও তার কাছে ভয়ের সম্ভ্রমে চুপ করিয়া থাকেন কিন্তু ষোড়শি যে নিজের মন জানিত তার মনের রং তো আর তার গায়ের তসরের রঙের মতো সম্পূর্ণ গেরুয়া হইয়া উঠিতে পারে নাই আজ ভোরবেলাটাতে ওই যে ঝিরঝির করিয়া ঠান্ডা হাওয়া দিতেছিল সেটা যেন তার সমস্ত দেহ মনের ওপর কোন একজনের কানে কানে কথার মতো আসিয়া পৌঁছিল উঠিতে আর ইচ্ছা করিতেছিল না জোর করিয়া উঠিল জোর করিয়া কাজ করিতে গেল ইচ্ছা করিতেছিল জানালার কাছে বসিয়া তার মনের দূর দিগন্ত হইতে যে বাঁশির সুর আসিতেছে সেটা চুপ করে শোনে এক একদিন তার সমস্ত মন যেন অতিচেতন হইয়া ওঠে রৌদ্রে নারিকেলের পাতাগুলো ঝিলমিল করে সে যেন তার বুকের মধ্যে কথা কহিতে থাকে পণ্ডিত মশাই গীতা পড়িয়া ব্যাখ্যা করিতেছেন সেটা ব্যর্থ হইয়া যায় অথচ সেই সময় তার জানালার বাহিরের বাগানে শুকনো পাতার উপর দিয়া যখন কাঠবিড়ালি খসখস করিয়া গেল বহুদূর আকাশের হৃদয় ভেদ করিয়া চিলের একটা তীক্ষ্ণ ডাক আসিয়া পৌঁছিল ক্ষণে ক্ষণে পুকুর পাড়ে রাস্তা দিয়ে গরুর গাড়ি চলার একটা ক্লান্ত শব্দ বাতাসকে আবিষ্ট করিল এই সমস্তই তার মনকে স্পর্শ করিয়া অকারণে ব্যাকুল করে একে তো কিছুতেই বৈরাগ্যের লক্ষণ বলা যায় না যে বিস্তীর্ণ জগৎটা তপ্ত প্রাণের জগৎ পিতামহ ব্রহ্মার রক্তের উত্তাপ হইতেই যার আদিম বাষ্প আকাশকে ছাইয়া ফেলিতেছিল যা তার চতুর্মুখের বেদ বেদান্ত উচ্চারণের অনেক পূর্বের সৃষ্টি যার রঙের সঙ্গে ধনির সঙ্গে গন্ধের সঙ্গে সমস্ত জীবের নাড়িতে নাড়িতে বোঝাপড়া হইয়া গেছে তারই ছোট বড় হাজার হাজার দূত জীবন হৃদয়ের খাস মহলে আনাগোনার গোপন পথটা জানে ষোড়শিত বৃচ্ছ সাধনের কাঁটা গাড়িয়া আজও সে বন্ধ করিতে পারিল না কাজেই গেরুয়ার রঙকে আরও ঘন করিয়া গুড়িতে হইবে ষোড়শী পণ্ডিত মশাইকে ধরিয়া পড়িল আমাকে যোগাসনের প্রণালী বলিয়া দিন পণ্ডিত বলিলেন মা তোমার তো এই সকল পন্থায় প্রয়োজন নেই সিদ্ধিত পাকা আমলুকের মতো আপনি তোমার হাতে আসিয়া পৌঁছাইয়াছে তার পূর্ণ প্রভাব লইয়া চারিদিকে লোকে বিস্ময় প্রকাশ করিয়া থাকে যাতে ষোড়শের মনে একটা স্তবে নেশা জমিয়া গেছে এমন একদিন ছিল বাড়ির ঝি চাকর পর্যন্ত তাকে কৃপাপাত্রিক বলিয়া মনে করিয়াছে তাই আজ যখন তাকে পূর্ণবতী বলিয়া সকলে ধন্য ধন্য করিতে লাগিল তখন তার বহুদিনের গৌরবে তৃষ্ণা মিটিবার সুযোগ হইল সিদ্ধি যে সে পাইয়াছে এ কথা অস্বীকার করিতে তার মুখে বাধে। তাই পণ্ডিত মশাইয়ের কাছে সেচ্ছু করিয়া রহিল মাখনের কাছে সরষি আসিয়া বলিল বাবা আমি কার কাছে প্রাণায়াম অভ্যাস করিতে শিখি বলো তো মাখন বলিলেন সেটা না শিখিলেও তো বিশেষ অসুবিধা দেখি না তুমি যত দূরে গেছো সেইখানেই তোমার লাগাল কজন লোকে পায় তাহ প্রাণায়াম অভ্যাস করিতেই হইবে এমনই দুর্দৈব যে মানুষও জুটিয়া গেল মাখনের বিশ্বাস ছিল আধুনিক কালের অধিকাংশ বাঙালি মোটামুটি তাঁরই মতো অর্থাৎ খায় দায় ঘুমায় এবং পরের কুৎসাভটিত ব্যাপার ছাড়া জগতে আর কোনো অসম্ভব বিশ্বাস করে না কিন্তু প্রয়োজনের তাগিদের সন্ধান করিতে গিয়া দেখিল বাংলাদেশে এমন মানুষ আছে যে ব্যক্তি খুলনা জেলায় ভৈরব নদের ধারে খাঁটি নৈমিশারণ্য আবিষ্কার করিয়াছে এই আবিষ্কারটা যে সত্য তার প্রধান প্রমাণ ইহা কৃষ্ণ প্রতিপদের ভোরবেলায় স্বপ্নে প্রকাশ পাইয়াছে স্বয়ং সরস্বতী ফাঁস করিয়া দিয়াছেন তিনি যদি নিজ বেশে আসে আবির্ভূত হইতেন তাহা হইলে বরঞ্চ সন্দেহের কারণ থাকিত কিন্তু তিনি তার আশ্চর্য দেবী লীলায় চাচা পাখি হইয়া দেখা দিলেন পাখিলে যে তিনটি মাত্র পালক ছিল একটি সাদা একটি সবুজ মাঝেটি পাটকিলে এই পালক তিনটি যে সত্য রজতম রিক যজু শাম সৃষ্টি স্থিতি প্রলয় আজ, কাল, পশু প্রভৃতি যে তিন সংখ্যার ভেলকি লইয়া এবং জগৎ তাহারই নিদর্শন তাহাতে সন্দেহ ছিল না তারপর হইতে এই নৈমিসারণ্যে যোগী তৈরি হইতেছে দুজন এমএসসি ক্লাসের ছেলে কলেজ ছাড়িয়া এখানে যোগ অভ্যাস করেন একজন জজ তাঁর সমস্ত পেনশন এই নৈমেষারণ্য ফান্ডে উৎসর্গ করিয়াছেন এবং তাহার পিতৃ মাতৃহীন ভাগ্নিটিকে এখানকার যোগী ব্রহ্মচারীদের সেবার জন্য নিযুক্ত করিয়া দিয়া মনে আশ্চর্য শান্তি পাইয়াছেন এই নৈমিসারণ্য হইতে ষোড়শীর জন্য যোগ অভ্যাসের শিক্ষক পাওয়া গেল সুতরাং মাখনকে নৈমিশারণ্য কমিটির সভ্য হইতে হইল গৃহীসভ্যের কর্তব্য নিজের আয়ের ষষ্ঠ অংশ সন্ন্যাসী সভ্যদের ভরণ পোষণের জন্য দান করা গৃহীসভ্যদের শ্রদ্ধার পরিমাণ অনুসারে এই ষষ্ঠ অংশ অনেক সময় থার্মোমিটারে পাড়ার মতো সত্য অঙ্কটার ওপরে নিচে ওঠানামা করে অংশ কষিবার সময় মাখনেরও ঠিক ভুল হইতে লাগিল সেই ভুলটার গতি নিচের অঙ্কের দিকে কিন্তু এই ভুলচুকে নৈমিসারণ্যের যে ক্ষতি হইতেছিল ষোড়শি তাহা পূরণ করিয়া দিল ষোড়শির গহনা আর বড় কিছু বাকি রহিল না এবং তার মাসোহারার টাকা প্রতি মাসে সেই অন্তর্হিত গহনাগুলোর অনুসরণ করিল বাড়ির ডাক্তার অনাদিয়া আসে মাখনকে বলিলেন দাদা করছো কি মেয়েটা যে মারা যাবে মাখন উদ্বিগ্ন মুখে বলিলেন তাই তো কী করি ষোড়শির কাছে তাঁর আর সাহস নাই একসময় অত্যন্ত মৃদুস্বরে তাকে বলিলেন মা এত অনিয়মে কি তোমার শরীর টিকবে ষোড়শি একটুখানি হাসিল তার মর্মার্থ এই এমন সকল বৃথা উদ্বেগ সংসারী বিষয় লোকেরই যোগ্য বটে বড়দা চলিয়া যাওয়ার পরে বারো বছর পার হইয়া গেছে এখন ষোড়শীর বয়স পঁচিশ একদিন ষোড়শি তার যোগী শিক্ষককে জিজ্ঞাসা করিল বাবা আমার স্বামী জীবিত আছেন কি না তা আমি কেমন করে জানব যোগী প্রায় দশ কাল স্তব্ধ হইয়া চোখ বুঝিয়া রহিলেন তারপরে চোখ খুলিয়া বলিলেন জীবিত আছেন কেমন করে জানলেন সে কথা এখনও তুমি বুঝবে না কিন্তু এটা নিশ্চয়ই যেন স্ত্রীলোক হয়েও সাধনার পথে তুমি যে এতদূর অগ্রসর হয়েছ সে কেবল তোমার স্বামীর অসামান্য তপ বলে তিনি দূরে থেকেও তোমাকে সহধর্মিনী করে নিয়েছেন ষোড়শির শরীর মন পুলকিত হইয়া উঠিল নিজের সম্বন্ধে তার মনে হইল ঠিক যেন শিব তপস্যা করিতেছেন আর পার্বতী পদ্মবীজের মালা জপিতে জপিতে তার জন্য অপেক্ষা করিয়াছেন ষোড়শি আবার জিজ্ঞাসা করিল তিনি কোথায় আছেন তা কি জানতে পারি যোগী ঈষৎ হাস্য করিলেন তারপরে বলিলেন একখানা আয়না নিয়ে এসো ষোড়শি আয়না আনিয়া যোগীর নির্দেশ মতো তাহার দিকে তাকাইয়া রহিল আধ ঘন্টা গেলে যোগী জিজ্ঞাসা করিলেন কিছু দেখতে পাচ্ছ ষোড়শি দ্বিধাস্বরে কহিল হ্যাঁ যেন কিছু দেখা যাচ্ছে কিন্তু সেটা যে কি তা স্পষ্ট বুঝতে পারছি না সাদা কিছু দেখছ কি সাদাই তো বটে যেন পাহাড়ের ওপর বরফের মতো নিশ্চয়ই বড় কখনো পাহাড় তো দেখিনি তাই এতক্ষণ ঝাপসা ঠেকছিল এরূপ আশ্চর্য উপায় ক্রমে ক্রমে দেখা গেল বড়দা হিমালয়ের অতি দুর্গম জায়গায় লংচু পাহাড়ের বরফের ওপর অনাবৃত দেহে বসিয়া আছেন সেখান হইতে তপস্যার তেজ ষোড়শিকে আসিয়া স্পর্শ করিতেছে এই এক আশ্চর্য কাণ্ড সেদিন ঘরের মধ্যে একলা বসিয়া ষোড়শির সমস্ত শরীর কাঁপিয়া কাঁপিয়া উঠিতে লাগল তার স্বামীর তপস্যা যে তাকে দিন রাত ঘেরিয়া আছে স্বামী কাছে থাকিলে মাঝে মাঝে যে বিচ্ছেদ ঘটিতে পারিত সে বিচ্ছেদও যে তার নাই এই আনন্দে তার মন ভরিয়া উঠিল তার মনে হইল সাধনা আরও অনেক বেশি কঠোর হওয়া চায় এতদিন এবং পৌষ মাসটাতে যে কম্বল সে গায়ে দিতেছিল এখনই সেটা ফেলিয়া দিতেই শীতে তার গায়ে কাঁটা দিয়া উঠিল ষোড়শির মনে হইল সেই লঙ্কচু পাহাড়ের হাওয়া তার গায়ে আসিয়া লাগিতেছে হাত জোর করিয়া চোখ বুঝিয়া সে বসিয়া রহিল চোখের কোন দিয়া অজস্র জল পড়িতে লাগিল সেই দিন মধ্যাহ্নে আহারের পর মাখন ষোড়শিকে তার ঘরে ডাকিয়া আনিয়া বড়ই সংকোচের সঙ্গে বলিলেন মা এতদিন তোমার কাছে বলিনি ভেবেছিলাম দরকার হবে না কিন্তু আর চলছে না আমার সম্পত্তির চেয়ে আমার দেনা অনেক বেড়েছে কোন দিন আমার বিষয় ক্রুক করে বলা যায় না ষোড়শের মুখ আনন্দে দীপ্ত হইয়া উঠিল তার মনে সন্দেহ রইল না যে এ সমস্তই তার স্বামীর কাজ তার স্বামী তাকে পূর্ণভাবে আপন সহধর্মিনী করিতেছেন বিষয়ে যেটুকু ব্যবধান মাঝে ছিল সেও বুঝে এবার ঘুচাইলেন কেবল উত্তরে হাওয়া নয় এই যে দেনা এও সেই লংচু পাহাড় হইতে আসিয়া পৌঁছাইতেছে এ তার স্বামীরই দক্ষিণ হাতে স্পর্শ সে হাসি মুখে বলিল ভয় কি বাবা মাখন বলিলেন আমরা দাঁড়াই কোথায় ষোড়শি বলিল নৈমিশ্রান্নে চালা বেঁধে থাকব মাখন বুঝিলেন ইহার সঙ্গে বিষয়ের আলোচনা বৃথা তিনি বাহিরের ঘরে বসিয়া চুপ করিয়া তামাক টানিতে লাগিলেন এমন সময় মোটর গাড়ি দরজার কাছে আসিয়া থামিল সাহেবী কাপড় পরা এক যুবা টপ করিয়া লাফাইয়া নামিয়া মাখনের ঘরে আসে একটা অত্যন্ত অসম্পূর্ণভাবে নমস্কারের চেষ্টা করিয়া বলিল চিনতে পারছেন না এ কি বড়দা নাকি বড়দা জাহাজের লস্কর লইয়া আমেরিকায় গিয়াছিল বারো বছর পর সে আজ কোন এক কাপড় কাচা কল কোম্পানির ভ্রমণকারী এজেন্ট হইয়া ফিরিয়াছে বাপকে বলিল আপনার যদি কাপড় কাচা কলের দরকার থাকে খুব সস্তায় করে দিতে পারি বলিয়া ছবি আঁকা ক্যাটলগ পকেট হইতে বাহির করিল